বিশ্বের সেরা বোলার এখন বাংলাদেশের মুস্তাফিজ। আইপিএলে তার দুর্দান্ত বোলিং দেখেছে cricket বিশ্ব। আইপিএলের পর এখন বিশ্বকাপের প্রতিটা ম্যাচেই করছেন দুর্দান্ত বোলিং। মোস্তাফিজের এমন বোলিং ধারাবাহিকতা চোখে পড়েছে cricket বিশ্বের সকলের। নেদারল্যান্ডের বিপক্ষে মোস্তাফিজের বোলিং নিয়ে এবার মুখ খুলেছেন ভারতের পার্থিব প্যাটেল। তিনি বলেন, মুস্তাফিজ বোলিং ধারাবাহিকতা ধরে রেখে ভয়ঙ্কর হয়ে উঠেছে। বিশ্বকাপের আগেই মুস্তাফিজ তার দুর্দান্ত বোলিং করে তাক লাগিয়ে দিয়েছেন। আইপিএলে চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিল ফিজ। বিশ্বকাপে প্রতিটা ম্যাচেই দেখাচ্ছেন তার বোলিং ভেলকি। মুস্তাফিজ তার স্লো কাটার দিয়ে পরাস্ত করছেন সকল ব্যাটসম্যানদের। নেদারল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপে টিকে থাকার বাঁচা মরার লড়াইয়ে দেখিয়েছেন তার স্লো কাটার বোলিংয়ের কারিশমা। বারোটি ডট বল দিয়ে চার ওভারে রান খরচ করেছেন মাত্র বারো রান, পেয়েছেন একটি উইকেটও। মোস্তাফিজের এমন বোলিং ইকোনমি সত্যি প্রশংসার দাবিদার। মোস্তাফিজ প্রতিটা ম্যাচেই তার দুর্দান্ত বোলিংয়ের ধারাবাহিকতা রাখছে, তাই সকল ব্যাটসম্যানদের চোখ এখন মোস্তাফিজের উপর। মোস্তাফিজের বোলিং আতঙ্কে যেন কাঁপছে সকল বাঘা বাঘা ব্যাটসম্যানরা। মোস্তাফিজ এখন cricket বিশ্বে আতঙ্কের নাম। পার্থিব প্যাটেল মোস্তাফিজের প্রশংসা করে আরও বলেন, মোস্তাফিজ ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হতে থাকবে। প্রিয় দর্শক, মোস্তাফিজের স্লো কাটার বোলিং আপনাদের কেমন মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন।